সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলার মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানে। আজকে মাথায় প্রশ্ন যেটা এসেছে সেটা হলো যে তিস্তা ব্যারেজ তো ভারত খুলে দিয়েছে, আর কোন কোন ব্যারেজ খুলে দেবে, এই প্রশ্নটা। এটা একটা নিয়মিত একটা পদ্ধতি, ভারত আমাদের সাথে যা করে, বাংলাদেশের সাথে যা করে সেটা তারা প্রতিনিয়তই করে। সাম্প্রতিককালে যেটা হয়েছে সেটা হচ্ছে যে তিস্তা ব্যারেজের 40টি জলকপাট গত 4-5 আগস্ট খুলে দেওয়া হয়েছে এবং বিপুল পানি প্রবাহে এই তিস্তা ব্যারেজ সংলগ্ন বাংলাদেশের এলাকাগুলিতে পানি বিপদসীমার উপরে চলে গেছে, তিস্তা নদীর পানি বিপদসীমার উপরে চলে গেছে এবং বিস্তীর্ণ জনপদ জলের নিচে চলে গেছে, অনেক ফসলের জমি হয়েছে, মানুষ অবর্ণনীয় কষ্টের মধ্যে পড়েছে, যেটা প্রতিনিয়তই পড়ে। এই বিষয়গুলি কিন্তু নতুন না। এই বিষয়ের বিশ্লেষণে যাওয়ার আগে আমি কয়েকটা ঘটনা উল্লেখ করব। যেমন 2021 সালের অক্টোবর মাসের একটি ঘটনা। তখন পশ্চিমবঙ্গে সেই সময়টায় বৃষ্টি ছিল না, বাংলাদেশের পানির কোনো সমস্যা ছিল না, পানি বেড়ে যাওয়া, বন্যা এই জাতীয় কোনো সমস্যা ছিল না। কিন্তু যেটা হয়েছিল সেটা হলো যে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত এবং পানির লেভেল বেড়ে যাওয়াতে হঠাৎ করেই পশ্চিমবঙ্গের গজলডোবায় তিস্তা ব্যারেজের সবকটি জলকপাট খুলে দেওয়া হয় এবং বাংলাদেশ ওভারনাইট প্রচুর ক্ষতির সম্মুখীন হয়। 2014 সালে তিস্তা নদীর পানি প্রবাহ নিয়ে যে চুক্তিটা হয়েছিল, বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছিল যে ওইখানকার যে সমস্ত জমি সেচের কারণে চাষাবাদ করা যায় না, সেই কিছু জমি চাষাবাদের আওতায় আনার জন্য যে পানি দরকার সেটা ভারত তিস্তার প্রবাহ থেকে সেটা শেয়ার করবে। 1,11,000 হেক্টর জমিতে চাষাবাদ করার একটা টার্গেট ছিল, কিন্তু সেটা প্রথম বছরই করা যায় নাই। প্রথম বছরই 90,000 হেক্টর জমিতে চাষাবাদ করা সম্ভব হয়েছে, পরে সেটা আরো কমে গেছে। দু এক বছরের মাথায় দেখা গেল যে 65,000 হেক্টর জমিতেও চাষ করা যাচ্ছে না এবং এক পর্যায়ে ভারত কোনো রকম কোনো নোটিশ না দিয়ে এই পানিটা প্রত্যাহার করে নেয়। অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম যে ভারতের যখন যা প্রয়োজন হবে তাদের ইচ্ছা মতো তারা এটা করবে। এখানে একটা ভারতের যেই মানসিকতার জায়গা সেটা তো আমরা জানি, ভারত বাংলাদেশকে গুরুত্ব দেয় না, কোনো রকম কোনো পাত্তা দেয় না, যা ইচ্ছা তাই করে, যখন পানি দরকার তখন পানি বন্ধ করে রাখে, যখন দরকার না, যখন অতিরিক্ত পানি হয় তখন বন্যায় ভাসিয়ে দেয়। এটা হচ্ছে তারা এক ধরনের খেলাধুলা করার ফিল্ডের মতো এখানে অবস্থাটা দাঁড়িয়েছে। কিন্তু বাংলাদেশের দিক থেকে বিষয়টা কি, আমরা তো অন্যের উপরে দোষ চাপাতে চেষ্টা করি কিন্তু নিজেদের দোষটা দেখতে পাই না। এই নিজেদের দোষটা কোন জায়গায় সেটা আমি একটু বলি। সেটা হচ্ছে জাতিসংঘের একটা কনভেনশন আছে, সেটা হলো আন্তর্জাতিক পানি প্রবাহ কনভেনশন। এই কনভেনশনটা করা হয়েছিল কবে? 1997 সালে জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশনের জন্য একটা উদ্যোগ নেয় এবং এখানে যে বিষয়টা হয়, যখন একটা নতুন আন্তর্জাতিক আইন করা হয় তখন নিয়মটা হলো যে একটা নির্দিষ্ট সংখ্যক দেশের সদস্য দেশের অনুসমর্থন পেলে সেটা আইনে কার্যকর হয়। তো জাতিসংঘ তখন ঘোষণা করেছিল যে 35টা দেশ যদি এই পানি প্রবাহ কনভেনশনকে অনুসমর্থন দেয়, এটাই হচ্ছে পদ্ধতি, তাহলে এটা আইন হিসেবে গণ্য হবে। 34টা দেশ দিয়ে দিল, দিয়ে দেওয়ার পরে 35 নাম্বার দেশ আর খুঁজে পাওয়া যাচ্ছে না, দীর্ঘদিন এটা ঝুলে থাকলো। এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশ কি অনুসমর্থন দিয়েছিল? অদ্ভুত ব্যাপার হলো বাংলাদেশ অনুসমর্থন দেয় নাই। কেন দেয় নাই? এই প্রশ্ন কিন্তু একটা বিশাল প্রশ্ন, কারণ এই আন্তর্জাতিক পানি প্রবাহ নিয়ে সবচাইতে বেশি সমস্যা ভোগ করে বাংলাদেশ। নর্মালি যেটা জানা যায় সেটা হচ্ছে যে 54টা নদীর সাথে ভারতের সাথে অভিন্ন একটা পানি প্রবাহ বিষয় আছে, এটা হচ্ছে স্বীকৃত। অস্বীকৃত যেটা, সেটা হচ্ছে যে অন্তত 200 নদীর এই ধরনের মানে দুই দেশে প্রবাহর যে বিষয়টা আছে, এই 200 নদী নিয়ে সমস্যা, ভারত থেকে আসা এই পানি প্রবাহগুলি ভারত বন্ধ করে দেয়, অনেক সময় ইচ্ছা করে প্রত্যাহার করে নেয়। সেটা হচ্ছে যে তিস্তার পানি তো প্রত্যাহার করে নেওয়ার ঘটনা তো বললামই। এই যে সমস্যা দিনের পর দিন, বছরের পর বছর বাংলাদেশ এটা ভোগ করে, তারপরে প্রশ্নটা হচ্ছে যে এই যে জাতিসংঘের কনভেনশন, পানি প্রবাহ কনভেনশনে বাংলাদেশ সমর্থন দিল না কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু আসলেই দর্শক জানা যায় না, অনুমানও করা যায় না যে কেন দিল না, তাদের কাজটা কি। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, সেটা হচ্ছে যে এই 35তম দেশ হিসেবে এই কনভেনশনটা থেকে অনুসমর্থন দিয়েছিল হচ্ছে ভিয়েতনাম। এই ভিয়েতনাম দেওয়ার পরে 35টা দেশের কোটা যখন পূর্ণ হলো অনুসমর্থনের, তখন গিয়ে এই পানি প্রবাহ কনভেনশনটা আইনে পরিণত হয়। বাংলাদেশ ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে এই যে নদীর পানি প্রবাহের ক্ষেত্রে যে সমস্যাগুলি ভোগ করতেছে, অনবরত ভোগ করতেছে, মানে তা বাংলাদেশের সমস্ত দেশের যে কৃষির যে পরিস্থিতি বা যে বন্যার যে পরিস্থিতি, বাংলাদেশের ভোগান্তির যে বছরের পর বছর প্রতি বছরই, এটার জন্য মূলত দায়ী হচ্ছে ভারত। তারা ইচ্ছে মতো কনভেনশনের কোনো ধার না ধরে তারা এই কাজগুলি করে। যখন একটা দেশ কোনো একটা জায়গার ব্যারেজের কোনো একটা নদীর উজানে যখন বাঁধ করবে, তখন কনভেনশন অনুযায়ী, জাতিসংঘ কনভেনশন অনুযায়ী ওই নদীর পানি যেই দেশে প্রবাহিত হচ্ছে তাদের সাথে আলাপ আলোচনা করে তাদের সাথে একটা চুক্তিতে এসে তারপরে সেটা করার কথা। ভারত এগুলি কোনো কিছুই করে নাই। এমনকি যখন জলকপাট খুলে দেওয়া হচ্ছে তখনও সেটা ভদ্রতা হোক, সৌজন্যতা হোক বা এমনি ইনফরমেশন হিসেবে হোক জানানোর কথা, কোনোটাই ভারত কখনো জানায়নি। সেটা বিষয় না, ভারতের যেই যে মানসিকতা সেটা আমরা জানি, কিন্তু বাংলাদেশ কি করলো? বাংলাদেশ আজ পর্যন্ত এত যে ভোগান্তি, আজ পর্যন্ত জাতিসংঘের কাছে কোনো অভিযোগ করেছে? অভিযোগ তো দূরের কথা, এই যে কনভেনশনটা করা হয়েছে পানি প্রবাহ কনভেনশন, সেখানে বাংলাদেশ কেন অনুসমর্থন দেয়নি? এই যে বর্তমান যে সরকারটা আছে, যাদেরকে আমরা ভারতের বিরুদ্ধে একটা ভালো স্ট্যান্ড নেয় বলে আমাদের ধারণা, তারাও কিন্তু এই কাজটা করে না, তারাও অনুসমর্থন দেয় নাই। এই যে গত 4ই আগস্ট আবারও প্রতি বছরের মতো আবারও তিস্তা ব্যারেজের 40টি জলকপাট খুলে দেওয়া হয়েছে এবং বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবে গেছে। এটা নিয়ে কোনো সে নাই, এটা নিয়ে কোনো আলোচনা নাই, এটা নিয়ে কোনো অভিযোগ নাই। এই সরকারও অনুসমর্থনের কাজটা করতে পারত। এই সরকার জাতিসংঘের কাছে এটা নিয়ে সালিসি আদালতে, আন্তর্জাতিক সালিসি আদালতে যেটা হেগে অবস্থিত, সেখানে তারা অভিযোগ করতে পারতো, কোনো অভিযোগ তো কখনো করা হয় নাই, এখনো করা হয় নাই, কেন করা হয়? এটার উত্তরটা কোথায়? উত্তরটা কিন্তু দর্শক আমিও জানি না, আপনারাও জানেন না, কারো পক্ষেই বোঝা খুব মুশকিল যে কেন। সবাই তো আর ভারতের তাবেদার না, ভারতের তাবেদার ছিল শেখ হাসিনা, ভারতের তাবেদার হয়তো বা খালেদা জিয়া, এরশাদ, তারাও ছিল। তাবেদারি করা এক জিনিস, আর নিজের দেশের স্বার্থের একেবারে জরুরি যেই কাজটা, সেই কাজটা আমরা করব না, কেন করব না? এই সরকারও বা কেন করছেন? দর্শক, এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি। এই সমস্ত প্রশ্নের উত্তর জানা যদিও জরুরি, কিন্তু উত্তর জানা সম্ভব না। কিভাবে তারা চিন্তা করে, কিভাবে তারা কাজ করে। আজকের মতো ধন্যবাদ সবাইকে।